প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সকালবেলায় এই মন্ত্রটি এগারো বার জপ করো এক গ্লাস জল হাতে নিয়ে, এবং ওই জল পান করে ফেলো। তারপর তুমি যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য কোনো ম্যানিফেস্টেশন, কোনো অ্যাফার্মেশন, যেটাই খুশি করো না কেন, দেখো খুব দ্রুত তোমার সেই উইশ ফুলফিলমেন্ট হয়ে যাবে। আর এই উইশ ফুলফিলমেন্টের যে উপায়টি আজকে বলছি সেটি যদি তোমার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে তোমার প্রিয়জনদের সঙ্গে তুমি শেয়ার করতে চাও, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে পারো বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও এটা করতে পারে। সঙ্গে সঙ্গে তুমি যদি আজকে নতুন হয়ে থাকো প্রথম এই চ্যানেলে, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অ্যাক্টিভ করে রাখো টাচ করে, যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও তোমার কাছে সবার প্রথম পৌঁছে যায়। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire three corona reiki, Lama Fera healing, crystal dowsing course, angel therapy, law of attraction, numerology class করতে চাও আমার কাছে অনলাইন বা অফলাইনে, আমাকে অবশ্যই ফোন করতে পারে, বা আমাকে এখানে যে নাম্বারটা দেওয়া আছে বুকিং নাম্বার ক্লাসের জন্য, সেখানে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, ডিটেলস জানতে পারবে। সেখানে সারা বছর কিন্তু আমি গাইডলাইন দিয়ে থাকি। অথবা তোমার যদি অন্য কোথাও শেখার ইচ্ছা থাকে তুমি সেখানেও শিখতে পারো, যেখানেই শেখো সারা বছর যেখানে গাইডলাইন পাবে সেখানে অবশ্যই শেখো। যাই হোক, কি করবে দেখো, অবশ্যই ঘুম থেকে উঠেই কিন্তু এটা তোমাকে করতে হবে, যেটা এখন আমি তোমাকে বলবো। এক গ্লাস জল নেবে, এক গ্লাস জল নিয়ে ঘুম থেকে ওঠার পর হাতের মধ্যে রাখবে, জলের দিকে তাকাবে, তাকিয়ে এই মন্ত্রটি, যে মন্ত্রটি এখন দেখতে পাচ্ছ, এই মন্ত্রটি জপ করবে। কতবার? এগারো বার। মন্ত্রটি হলো om namah bhagavate vasudevaya। এই মন্ত্রটি জপ করতে হবে তোমাকে এগারো বার। হ্যাঁ, এটা করার পর তুমি যে উইশ তুমি করতে চাও সেটা চোখ বন্ধ করে তুমি উইশটাকে তিন মিনিট ধরে বলবে, মুখে উচ্চারণ করবে, আমি এই জিনিসটা হে প্রভু তোমার কৃপাতে পেয়েছি, তোমাকে প্রণাম জানাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কতবার বলবে? মিনিমাম এগারো বার মন্ত্রটা জপ করছো, তারপর যে অ্যাফার্মেশন দিচ্ছ সেটা মাত্র তিন মিনিট বা তার বেশি সময় ধরে বলতে থাকবে। ওই জল কিন্তু হাতের মধ্যে ধরাই থাকবে, এবং তারপর ওই জল তোমাকে পান করতে হবে। এই জল পান করে তারপর তুমি দিনের কাজ শুরু করে দাও সারাদিন। এইবার রাত্রে যখন শুতে যাবে ঠিক তখন আবার একই রকম ভাবে এক গ্লাস জল নেবে আর এই একই মন্ত্র এগারো বার জপ করবে, করে তুমি তোমার উইশ ম্যানিফেস্ট করবে, অ্যাফার্মেশন দেবে, বলবে তুমি যেটা চাইছো যেভাবে সকালে বলেছো। তারপর মিনিমাম তিন মিনিট বা তার বেশি সময় তারপর জল পান করে নেবে, ঘুমিয়ে পড়ো। যা তুমি ম্যানিফেস্ট করেছো সেটাকে আর তোমাকে ভাবতে হবে না তুমি কি চেয়েছো, সারাদিন ধরে কিছু ভাবার দরকার নেই, ওই চেয়েছো পেয়ে গেছো, জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগে এইরকম ভাবে পর পর এগারোটা দিন করো, তুমি এগারো দিনই করো, দেখো খুব দ্রুত তোমার উইশ ফুলফিলমেন্ট হবেই হবে। আর সেই সঙ্গে সঙ্গে এটা মনে রাখবে, তুমি যত বেশি পজিটিভভাবে এই কাজ করবে, যত বেশি বিশ্বাস, যত বেশি এই বিষয়ের উপর আস্থা রেখে করবে, তত দ্রুত তোমার লাইফে উইশ ফুলফিলমেন্ট হবে। কেননা তুমি যত বেশি নিজেকে সমর্পণ করতে পারবে, তত বেশি দ্রুত কিন্তু তুমি ডিভাইন সেই ব্লেসিংস পাবেই পাবে। যাদের জীবনে অনেক বাধা থাকে তারাও অনেকেই জানে, অনেকে করেও, এই om namah bhagavate vasudevaya যদি প্রতিদিন এই মন্ত্র তুমি করতে পারো জপ, এগারো বার হোক, একুশ বার হোক, একশো আট বার হোক, একশো আট বার করলে তো খুবই ভালো হয়। যদি করতে পারো, তোমার যদি লাইফে কোনো রকম বাধা, কোনো রকম বিঘ্নও থেকে থাকে, তাহলেও কিন্তু সেটা দেখবে কেটে যেতে শুরু করবে। তোমার কর্মে উন্নতি হচ্ছে না, তোমার যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলোর মধ্যে নানা রকম ভুল বোঝাবুঝি আসছে, পিছন থেকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, শত্রুতা হয়ে যাচ্ছে, মন মেজাজ ভালো নেই, সব দিক থেকে তোমার লাইফে শুধু ডাউন আর ডাউন এনার্জি ফিল করছো, নেগেটিভিটিস সব দিকে, সমস্ত কিছু কিন্তু ক্লিয়ারিং হয়ে যাবে। সমস্ত সমস্যা থেকে কিন্তু তুমি খুব সহজে বেরিয়ে আসতে পারবে। যা আজকে বলে দিলাম এই পদ্ধতি করে দেখো, পারলে আজ রাত থেকেই শুরু করে দাও, দেখো ম্যাজিক্যাল রেজাল্ট তুমি কত দ্রুত পেতে পারো। আর যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই বলবো যে যে মন্ত্রটি জপ করলাম বললাম, সেই মন্ত্রটি অবশ্যই প্রতিদিন যেভাবে বলেছি জপ করুন। এখানে আহ শ্রীকৃষ্ণকে প্রণাম জানান, বিশ্বশক্তিকে প্রণাম জানান, নিজেকে ধন্যবাদ জানান কমেন্ট বক্সে। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।